হ্যালো স্টুডেন্টস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের চতুর্থ শ্রেণীর স্বাস্থ্য শারীর শিক্ষার সেপ্টেম্বর মাসের যে মডেল অ্যাক্টিভিটি টাস্ক দেওয়া হয়েছে বিদ্যালয় থেকে, সেটা নিয়ে আলোচনা করব এবং তোমাদের উত্তর করতে সহায়তা করব। সেপ্টেম্বর মাসের মডেল অ্যাক্টিভিটি টাস্ক দু হাজার একুশ স্বাস্থ্য শারীর শিক্ষা চতুর্থ শ্রেণী, এটা তোমরা পেয়েছো আশা করছি বিদ্যালয় থেকে। কি আছে? মূল্যবোধের শিক্ষা ও যোগাসন, এর উপরে তোমাদের এবার এই মাসের মডেল অ্যাক্টিভিটি টাস্কের প্রশ্নগুলো দেওয়া হয়েছে। তবে এবার দেখো, তোমাদের মডেল অ্যাক্টিভিটি টাস্কে কিন্তু নম্বর দেওয়া হয়েছে যে কত নম্বর থাকবে কত নম্বর প্রশ্নের জন্য, কোন প্রশ্নের জন্য। দেখো যেমন এখানে বলেছে যে এক নম্বর, নিচের শব্দঝুড়ি থেকে সঠিক শব্দটি খুঁজে নিয়ে শূন্যস্থানটি পূরণ করো। দেখো এখানে ষোলোটা দেওয়া আছে, এক ইন্টু ষোলো ষোলো নম্বর, ঠিক আছে। এইখানে দেখো শব্দঝুড়ি দেওয়া হয়েছে। শব্দঝুড়িতে কি? সাফল্য, মহান, পরিশ্রম, বিবেকবান, এই সমস্ত শব্দঝুড়িগুলো দেওয়া হয়েছে। এই শব্দঝুড়িগুলো থেকে বেছে নিয়ে তোমাকে কিন্তু এই শূন্যস্থানে বসাতে হবে। আমি দেখো এখানে শূন্যস্থানে বসিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থে এবং সময় কম নেওয়ার জন্য এখানে কিন্তু শূন্যস্থানে বসাতে হবে। তাহলে এই শূন্যস্থানে বসানোর জন্য শব্দঝুড়িগুলো পাবে কোথায় থেকে? দেখো তোমাদের যে স্বাস্থ্য শারীর শিক্ষা বই দেওয়া আছে, তোমাদের স্বাস্থ্য শারীর শিক্ষা বই মূল্যবোধের শিক্ষা কার্ড নাম্বার বাইশ, এই মূল্যবোধের শিক্ষা কার্ড নাম্বার বাইশ ছোট ছোট ছড়াগুলো দেওয়া হয়েছে। এই মূল্যবোধের শিক্ষা কার্ড নাম্বার বাইশে যে ছোট ছোট ছড়াগুলো দেওয়া হয়েছে, এই ছড়াগুলোর থেকেই কিন্তু তুমি পেয়ে যাবে। তাহলে একটা দেখে নিই, তাহলে বুঝতে পারবে। বলছে কয়টা কি বলছে? সাহসিকতা। সাহসের সঙ্গে কোনো কাজে এগিয়ে গেলে ড্যাশ আসবে, ড্যাশ আসবে। দেখো এখানে ছড়া, এখানে দেখো অনেকগুলো দেওয়া আছে। এবার চলো বই থেকে দেখে নিই কি আছে এখানে। দেখো সাহসের সঙ্গে কোনো কাজে এগিয়ে গেলে সাফল্য আসবে। তাহলে আমি এখানে কোনটা পেলাম ওয়ার্ড? এই সাফল্য, ঠিক আছে। এই সাফল্য কথাটি তাহলে আমি এখানে লিখে দিলাম। দেখো এইখান থেকে এইখান থেকে এই যে সাফল্য কথাটি নিলাম, এই সাফল্য কথাটি আমি এখানে লিখে দিলাম, তাহলে পূরণ হয়ে গেল যে সাহসের সঙ্গে কোনো কাজে এগিয়ে গেলে সাফল্য আসবে, তাহলে সাফল্য, ঠিক আছে। এক নম্বর, এক নম্বরের জন্য একটা। এবার দুই নম্বর দেখো, ভক্তি শ্রদ্ধা ও বিনয় নম্রতা। বিনয় নম্রতা শিশুকে ড্যাশ করে তোলে। কি করে তোলে? এখান থেকে দেখো অনেকগুলো শব্দ আছে, এ বইয়ে দেখো ভক্তি নম্রতা কি করে, বিনয় ও নম্রতা শিশুকে মহান করে তোলে। তার মানে কি মহান। তাই তোমাকে এখান থেকে এই মহান শব্দটি নিতে হবে। মহান শব্দটি নিয়ে তুমি এখানে লিখে দেবে। দেখো আমি লিখে দিয়েছি ম হয় একার দন্ত মহান, বোঝা গেছে? এইভাবে তোমাদেরকে ওই শব্দ জোট থেকে উত্তর করতে হবে, বই তোমাদের সহায়তা করবে। গয়টা দেখো, উদ্যম ও পরিশ্রম সাফল্যের জননী। এখানে দেখো পরিশ্রম আছে, উদ্যম ও পরিশ্রম সাফল্যের জননী। দেখো এই বইয়ে তোমরা পেয়ে যাবে উদ্যম ও পরিশ্রমী সাফল্যের জননী, বোঝা গেছে? ঠিক আছে, এইভাবেই তোমরা বাকিগুলো করবে। আমি যে বিবেকবান ও অনুভূতি প্রবণ শিশু সন্দেহে চরিত্রবান, বিবেকবান ও অনুভূতি প্রবণ শিশু নিঃসন্দেহে চরিত্রবান। সৎ শিক্ষার্থীদের সঙ্গে থাকলে ড্যাশ হয়, সৎ মনোভাবাপন্ন হয়। দেখো এখানে বইয়ে দেওয়া আছে, সৎ শিক্ষার্থীদের সঙ্গে থাকলে, সৎ শিক্ষার্থীদের সঙ্গে থাকলে সৎ মনোভাবাপন্ন হয়, তাই সৎ মনোভাবাপন্ন আমি এখানে দিয়ে দিলাম। এবারে কি বলছে, অনুসন্ধিৎসার মানসিকতা সাফল্যের মূল চাবিকাঠি। দেখো এই এইখানে কিন্তু দেওয়া আছে চাবিকাঠি, এটাই ওখানে মিলিয়ে দেখে নিতে হবে যে চাবিকাঠি ঠিক কিনা, দেখবে সেইটা তোমাদের তাহলে তখন নিয়ে নিতে হবে। বোঝা গেছে? এই দেখো অনুসন্ধিৎসার মানসিকতা সাফল্যের মূল চাবিকাঠি, তো চাবিকাঠি নিয়ে নিলাম এখান থেকে, ঠিক একই রকম ভাবে নিয়ে নেবে সবগুলো। আচ্ছা, ত্যাগই মহত্ব, ত্যাগেই আছে আনন্দ, ত্যাগে তাহলে মহত্ব, এখান থেকে তাহলে মহত্বটা আমরা লিখে নিলাম। ধৈর্যশীলরা কোথাও কোনোদিন পরাজিত হয় না, পরাজিত কথাটা এখানে লিখতে হবে। চরিত্রবান হতে হলে ভদ্রতা রেখে কথা বলতে হয়, এখানে ভদ্রতা কথাটা লিখতে হবে। দেখো এখানে পেয়ে যাবে চরিত্রবান হতে গেলে কি করতে হয়, চরিত্রবান হতে হলে ভদ্রতা রেখে কথা বলতে হয়, এই যে ভদ্রতা, ত্যাগেই মহত্ব, ত্যাগে আছে আনন্দ, তো ত্যাগেই। তারপরে ধৈর্যশীলরা কোথাও কোনোদিন পরাজিত হয় না, যে পরাজিত, ঠিক আছে। দৃঢ়তার সঙ্গে এগিয়ে গেলে কোনো কাজ অবশ্যই সম্পন্ন হবে, এই যে এখানে কোনো কাজ করার জন্য দৃঢ়তা নিয়ে এগিয়ে গেলে অবশ্যই সম্পন্ন হবে। ধৈর্যশীলরা কোনোদিন পরাজিত হয় না। এভাবেই উত্তরগুলো করে নিতে হবে। নেক্সট দেখো, নিজেকে বিশ্বাস ও নিজের প্রতি আস্থা রেখে আদর্শ মানুষ হওয়া যায়, ঠিক আছে। নেক্সট, মানুষের সঙ্গে মেলামেশা করে চিন্তা শক্তি বাড়াতে শেখো। মেলামেশা, দেখো এখানে দেওয়া আছে, এই যে মানুষের সঙ্গে মেলামেশা করে চিন্তা শক্তি বাড়াতে শেখো। নিজেকে বিশ্বাস ও নিজের প্রতি আস্থা রেখে আদর্শ মানুষ হওয়া যায়, বোঝা গেছে? নিজেকে বিশ্বাস ও নিজের প্রতি আস্থা রেখে আদর্শ মানুষ হওয়া যায়। তাহলে মেলামেশাও পেয়ে গেলে। চরিত্রবান শিক্ষার্থীকে অবশ্যই শৃঙ্খলা পরায়ণ হতে হবে। চরিত্রবান শিক্ষার্থীকে অবশ্যই শৃঙ্খলা পরায়ণ হতে হবে। দেখো চরিত্রবান শিক্ষার্থীকে অবশ্যই শৃঙ্খলা পরায়ণ হয়ে যাবে। খুব সুন্দরভাবে তোমাদের বইয়ে সব পরিষ্কার করে দেওয়া আছে, তোমরা দেখে দেখে লিখে নিতে পারবে। ভদ্রতা, নম্রতা ও শিষ্টাচার দ্বারা চরিত্র সংশোধন। তো এখানে নম্রতা, আত্মসংযম মনের মধ্যে একাগ্রতা আনে। দেখো এখানে দেখো এই যে সহযোগিতা সহানুভূতি শিশু চরিত্রবান হবে, আত্মসংযম মনের মধ্যে একাগ্রতা আনে। দেখো আত্মসংযম, এই যে ভদ্রতা আমাদের শিষ্টাচার চরিত্র সংশোধন হয়, বোঝা গেছে? নেক্সট পরেরটা কি আছে, সহযোগিতা ও সহানুভূতি। সহযোগিতা সহানুভূতি, সহযোগিতা ও সহানুভূতি সম্পন্ন ড্যাশ সত্য আমি লিখেছি শিশু। দেখো আমি ঠিক লিখেছি কিনা তোমরা দেখে নাও একবার। দেখো এইখানে সহযোগিতা ও সহানুভূত শিশু চরিত্রবান, যে শিশু কথাটা, ঠিক আছে। তোমরা তাহলে তোমরা বুঝতে পেরেছো, তাহলে তোমাদের ষোলোটা হয়ে গেল। তোমরা এখান থেকে দেখে ভিডিওটা থামিয়ে এখানে সুন্দর করে উত্তরটা লিখে নিতে পারো, বা আমি তোমাদের বই দেখিয়ে দিলাম। এই বইয়ের তোমাদের যে কার্ড নাম্বার বাইশ, চতুর্থ শ্রেণীর তোমাদের বইয়ে যে মূল্যবোধ সেই কার্ড নাম্বার বাইশ, এখান থেকে দেখে দেখে তোমরা লিখবে, তাহলে ভালো হবে। তোমরা পুরোটা একবার পড়া হয়ে যাবে এই ছোট ছোট ছড়াগুলি, ঠিক আছে। ছড়া ছড়া দিলে তোমাদের একটা মুখস্থ হয়ে যাবে, বা এখান থেকে তোমরা সুন্দর করে লিখে নিতে পারো। দেখো ষোলোটা আছে, কিন্তু সুন্দর করে বানান করে লিখবে ষোলো নম্বরের জন্য, ঠিক আছে। এবার দেখো পরের অংশ কি বলছে। পরের অংশ দেখো বলছে দুই নম্বর, নিচের যোগাসন ভঙ্গিগুলি শনাক্ত করে ছবির নিচে ফাঁকা ঘরে যোগাসনটির নাম লিখো। এই যে এখানে একটা ছবি ক, এখানে ক দিয়ে এখানে কিন্তু একটা ফাঁকা ঘর দেওয়া আছে, এখানে খ, এখানে একটা ফাঁকা ঘর দেওয়া আছে। তোমরা যে অ্যাক্টিভিটি টাস্কটি পেয়েছো সেটা দেখো, এখানে ফাঁকা ঘর দেওয়া আছে। এখানে আমি দুটো নাম লিখেছি, দেখো একটা অর্ধচন্দ্রাসন, এটা হচ্ছে উৎকটাসন। তো আগে তোমাদেরকে ছবিটা দেখাই, তবে তোমরা চিনতে পারবে যে ঠিক লেখা হয়েছে কিনা। দেখো এই ছবিটা দেখো আর এই ছবিটা দেখো, দেখো চলো এই যে তোমাদের যে কার্ড নাম্বার, কার্ড নাম্বার আটত্রিশ, তোমাদের যে যোগাসন কার্ড নাম্বার আটত্রিশ,
সেই কার্ড নাম্বার আটত্রিশে দেখো এই যে ছবিটা, দেখো এই ছবিটাই তো ওখানে আছে, তাই তো? এই ছবিটা, এই ছবিটা কি হচ্ছে? অর্ধচন্দ্রাসন। এই উপরের ছবিটা হচ্ছে তোমাদের, উপরের ছবিটা হচ্ছে পদহস্তাসনের, পদহস্তাসন এখানে শেষ হলো উপকারিতা, এবার নতুন শুরু হচ্ছে অর্ধচন্দ্রাসন। এই ছবিটা, এই ছবিটা হচ্ছে তাহলে অর্ধচন্দ্রাসন। দেখো তাহলে আমি এখানে কি লিখে দিলাম, এখানে আমি লিখে দিলাম অর্ধচন্দ্রাসন। তোমরা এখান থেকে বই দেখে লিখে, এবার এই ছবিটা দেখো, এই ছবিটাকে যে এই যে অর্ধচন্দ্রাসন বানানটা আমি এখানে লিখে দিলাম, দেখে দেখে তোমরা লিখে নেবে। এবার দেখো এই ছবিটা, ওইখানে তো এই ছবিটা আছে তো, দেখো বুঝতে পারছো তো এই ছবিটা। তাহলে এই ছবিটা কি আসন, এখানে দেখো উৎকটাসন, সু খণ্ডেকতা ক টাকা দন্তস দন্ত। তাহলে আমি এখানে উৎকটাসন কথাটা লিখে দিলাম, এই যে উৎকটাসন লিখে দিলাম, হয়ে গেল। তাহলে দুটো ছবি দেখে আমি চিহ্নিত করে নিলাম, বোঝা গেছে? যোগাসনটির নাম লিখতে বলছে, আমি ছবি দেখে আমি চিহ্নিত করে নিলাম, ঠিক আছে, দুটো। আর একটা এখানে দেখো, এখানে কি বলছে, তুমি যে আসনটি সবচেয়ে ভালো অনুশীলন করতে পারো সে আসনটির নাম লেখো। এইগুলো খুব খুব সুন্দর করে লিখবে। এখানে দেখো তিন তিরিকে নয়, তিনটে লিখলে কিন্তু এই একটার জন্য তিন নম্বর করে আছে, তিন তিরিকে নয় নম্বর, বোঝা গেছে? সেই জন্য সুন্দর করে কিন্তু লিখবে এগুলো। যে তুমি যে আসনটি সবচেয়ে ভালো অনুশীলন করতে পারো সে আসনটির নাম লেখো। এক নম্বরের হওয়ার কথা কিন্তু তিন নম্বর দেওয়া যাবে, তিন তিরিকে, এটার জন্য তিন, এটার জন্য তিন, এটার জন্য তিন। তাই সুন্দর করে কিন্তু লিখবে পরিষ্কার করে, ভুল ভুল করবে না। তুমি যে আসনটি সবচেয়ে ভালো অনুশীলন করতে পারো সে আসনটির নাম লেখো। তুমি আসন কোনগুলো অভ্যাস করো, দেখো আমি এখানে দুটো লিখেছি, একটা শবাসন একটা শলভাসন, যে কোনো একটাই তুমি লিখবে। আমি তোমার শবাসন যদি তোমার ভালো লাগে শবাসন লিখবে, শলভাসন ভালো লাগে শলভাসন লিখবে, বা যদি উৎকটাসন ভালো লাগে উৎকটাসন লিখতে পারো, যদি অর্ধচন্দ্রাসন ভালো লাগে অর্ধচন্দ্রাসন, যদি তোমার অন্য কোনো আসন পছন্দ থাকে তাহলে তুমি সেটা লিখতে পারো। দেখো এখানে অনেকগুলি আসন দেওয়া আছে, দেখো মণ্ডক আসন, এই দেখো যে আরো বেশ কিছু আসন দেওয়া আছে, তোমাদের দেখাই আমি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে একটা আসন, এটা হচ্ছে পদহস্তাসন। এইখানে দেখো বেশ কটা আসন আছে, এই যে অর্ধ শলভাসন, এভাবে শুয়ে শুয়ে করতে হয় অর্ধ শলভাসন, ঠিক আছে। এই যে অর্ধ শলভাসন, এইভাবে যে একটা পা তুলছে, এভাবে শুয়ে থেকে হাত তুলছে, পা তুলছে, এই যে অর্ধ শলভাসন, বোঝা গেছে? বা এইটা তোমরা যদি দিতে চাও, এই আসনটা যদি কারো ভালো লাগে অর্ধ কুর্মাসন, তাহলে অর্ধ কুর্মাসন লিখবে। তোমাদের যেটা পছন্দ হবে সেটাই লিখবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। দেখো তালাসন, এটা হচ্ছে তালাসন, এভাবে কিভাবে এইভাবে দাঁড়িয়ে দুইভাবে হাত তুলে, উপরে হাত তুলে আবার সাইডে হাত, এটা তালাসন। এখানে দেখবে লেখা আছে তো অভ্যাসের পদ্ধতি, কার্ড নাম্বার পঁয়ত্রিশ, তোমরা সেখান থেকে করতে পারবে। হ্যাঁ, এই কটা আসন তোমাদের বইয়ে আছে, তোমরা এখান থেকে যে কোনো একটা আসনের নাম এখানে লিখে দেবে তোমার পছন্দ অনুযায়ী। বজ্রাসন লিখতে পারো, ধনুরাসন লিখতে পারো, তোমরা যদি পারো, কোনো অসুবিধা নেই, তোমার যেটা ভালো লাগে সেটাই তুমি লিখবে, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো। তোমরা সুন্দর করে কিন্তু লিখে নেবে, সুন্দর করে লিখে বিদ্যালয়ে জমা দিবে। এবং এবার খেয়াল রাখবে যে নম্বর আছে তোমাদের, যদি ফাইনাল পরীক্ষা কোনো কারণে আবার না হয় করোনার কারণে, তাহলে এখান থেকে হয়তো তোমাদের ক্লাস ফোরের যে ফাইনাল রেজাল্ট সেটা কিন্তু তৈরি হবে, যে রেজাল্টের ভিত্তিতে তোমরা কিন্তু পরবর্তীতে ক্লাস ফাইভে হাই স্কুলে যাবে। এই জন্য সবাই ভালো করে উত্তরটি তৈরি করে বিদ্যালয়ের স্যারকে জমা দেবে। সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে।